আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই যে বলি পাশে আছি, পাশে আছি, তো পাশে আছি, পাশে আছি বলাটা হচ্ছে ফেসবুকের একটা নেশা। সবাই বলে পাশে আছি, পাশে আছি, পাশে কতজন থাকে ভাই? তার জ্বলন্ত উদাহরণই দেখেন। তো এটার মানে কি বুঝতে পারছেন? সো আমাদের ভিডিওগুলা আমাদের ফলো লিস্টে থাকা মানুষগুলা থেকে, যারা আমাদেরকে ফলো করে নাই, তারা কিন্তু আমাদের ভিডিওগুলা বেশি দেখে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এটা। তো এই হয়েছে আমাদের অবস্থা। সবাই খালি বলে পাশে আছি, পাশে আছি, সময় মতো পাশে পাওয়া যায় না। আপনার পোস্টটা যখন সামনে পড়ে, আমার পোস্টটা যখন সামনে পড়ে, এইভাবে উপরে ধাক্কা দিয়ে ফেলে দেই। অনেকেই চলে আসে ফলো দিয়ে ফলো নেওয়ার জন্য। তো এইগুলা ফলো দিয়ে কোনো লাভ নাই ভাই। তো খালি ফলো দিয়ে ফলো নিয়ে চলে যাব, এইগুলা মন মানসিকতা নিয়ে যারা কাজ করি তারা কিন্তু আগাইতে পারবো না। খালি ফলোয়ার বাড়বে, তবে ভিডিওতে ভিউ আসবে না। তো আমাদের অ্যাক্টিভ বন্ধুর <clears throat> অনেক প্রয়োজন, অ্যাক্টিভ বন্ধুগুলা অনেক প্রয়োজন আমাদের। বন্ধুর তো ভাই কোনো অভাব নেই, অ্যাক্টিভ বন্ধুর অনেক অভাব। আজকে আপনাকে ফলো করবে, আপনি তাকে ফলো করলেন, এই বিষয়টাই চলতেছে ফেসবুকে। আর খালি বলবে পাশে আছি, পাশে আছি। সো আপনার ভিডিওর পাশেও পাইবেন না তাদের কমেন্ট, লাইভের মধ্যেও তাদেরকে পাইবেন না। অনেকেই খালি স্বার্থর জন্য আসে, যে জায়গায় স্বার্থ আছে সেই জায়গায় দেখবেন ঘোরাঘুরি করতেছে, লাগলে কমেন্ট ব্লক খাইয়া ফেলবে, কমেন্ট ব্লক খাইয়া ফেলবে, কিন্তু আপনার সময় মতো পাইবেন না। এটা হচ্ছে বিষয়। তো এটার একটা উদাহরণ আমি এখানে দেখাই দিছি। সো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন কতজন আপনার ফলোয়ারে আপনার ভিডিওগুলো দেখতেছে, কতজন আনফলোয়ারে আপনার ভিডিওগুলো দেখতেছে, তাহলেই বুঝতে পারবেন, বুঝছেন? তো এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাই বিবেচনা করবেন আপনার ভিডিওটা কে বেশি দেখতেছে, কে আপনার ভিডিওটা বেশি দেখতেছে, আপনি নিজেই বুঝতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে আপনাদের আনঅ্যাক্টিভ বন্ধুগুলাকে দেখার সুযোগ করে দিবেন, যারা আপনাদের ভিডিওটা ধাক্কা মারে উপরে ফেলে দেয়। তো আমরা যতটুক কথা বলবো ততটুক কাজে লাগাবো, যেরকমভাবে বলি সেরকম করে দেখাবো, সেটাই হচ্ছে বিষয়। তো একজন অ্যাক্টিভ পারসন বনেন, অবশ্যই সফলতা আসবে। কারো ভিডিও ধাক্কা দিবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। যখন আপনার এঙ্গেজমেন্ট বাড়বে তখন আপনার রিচও বাড়বে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।